এবার যে সাইকেলটা হাতে আছে এটা আমরা সবাই জানি, সবাই চিনি, কম বেশি সবাই এটা চালাইছিও।
জি, হিরো রেঞ্জার ম্যাক্স।
আচ্ছা, এটা হলো কি হিরো রেঞ্জার ম্যাক্স।
জি
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে নতুন করে বলার আসলে কিছু নাই। এটার এই যে টায়ারগুলো কিন্তু ওইগুলো থেকে মোটা।
হ্যাঁ, এটা অরিজিনাল ইন্ডিয়ান ভাইয়া। এগুলো অনেকে হ্যাঁ চায়না ম্যাক্স হয়, চায়নায় অনেকে বানায়, অনেকে দেশে বানায়।
এটা অরিজিনাল ইন্ডিয়ানটা। আচ্ছা
এই যে অরিজিনাল ইন্ডিয়ানটা হিরো খোদাই করে লেখা থাকবে, যেটা আপনার লোকাল।
আচ্ছা, এই যে বোঝার উপায় কিন্তু এগুলাই।
হ্যাঁ, বোঝার উপায় এগুলো যেগুলো আছে বোঝার উপায় আমি দেখাই দিচ্ছি। এছাড়া আপনার এই যে হবসটার মধ্যেও এখানে হিরো লেখা হবে, হবস অরিজিনাল ইন্ডিয়ান হবে।
আচ্ছা,
তারপরে রিংয়ের মধ্যেও আপনার রিংটা ঘুরাইলে আপনার পাবেন মেড ইন ইন্ডিয়া, এদিকে লেখা হবে, এই যে ইন্ডিয়া লেখা আছে, খোদাই করে লেখা আছে।
এই যে লেখা আছে,
তো এগুলো সব পার্টসে এই যে আপনার এদিকে তাকান, হিরো প্যাডেলটার মধ্যে হিরো লেখা হবে,
একদম সিটের মধ্যেও লেখা আছে, প্যাডেলে লেখা আছে, সিটে লেখা আছে,
এই যে প্যাডেলটার মধ্যে হিরো লেখা হবে। তারপরে এই যে সিটটার মধ্যে লেখা হবে, আর এই যে এদিকেও হিরো সিলটা হবে এখানে।
অরিজিনাল মনোগ্রাম।
পিছনে হাফটা, হ্যাঁ হ্যাঁ স্টিকার, হ্যাঁ এই যে এদিকেও আপনার হাফসটার মধ্যেও খোদাই করে লেখা হবে।
এটা কিন্তু শুধু প্রিন্ট করা না, এটা কিন্তু উঁচা।
আমি একটু ঘুরাই দেখাচ্ছি।
সাউন্ড শুনছেন কি সুন্দর সাউন্ড হইতেছে।
জি, এই যে এদিকে দেখেন হিরো মেড ইন ইন্ডিয়া খোদাই করে লেখা আছে। আর হাফসটার মধ্যে এদিকে আপনার ক্যামেরায় আসবে কিনা দেখেন, বোঝা যাবে, একটু জুম করলে বোঝা যাবে।
একদম একদম বোঝা যায় না তেমন একটা। এই যে
যারা নিবেন তা নেওয়ার পরে দেখবেন অবশ্যই খোদাই করে লেখাটা এদিকে হবে।
অবশ্যই এই যে ব্রেকিং সিস্টেম, এটা খুব সুন্দর।
তো হিরো রেঞ্জার ম্যাক্স এগুলো দেখলেই বুঝেন অনেকে। অরিজিনাল ইন্ডিয়ান সিনার কয়েকটা উপায় বলে দিলাম, এছাড়া আপনারা দেখলেই বুঝতে পারবেন। চায়নাগুলো দেখলেই, দেশিগুলো দেখলেই বুঝে যাবেন।
কিরকম দাম, কিরকম?
এটা হলো 10,500 টাকা।
10,500 টাকা।
জি
আচ্ছা, এটার মধ্যে কি কালার আছে?
হ্যাঁ, এটা কালার হয়, এটা তিনটা কালার হয়, এটা ব্লু কালার, আর একটা রেড কালার বা খয়েরি কালারের মধ্যে, আর একটা হলো সবুজ কালারের মধ্যে।
তিনটা কালার। হুম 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 সবুজ কালার মধ্যে, মানে তিনটা সবচেয়ে সুন্দর কালার।
জি, গ্রিন কালার বা
তিনটাই কি অ্যাভেলেবেল আছে না?
জি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ঠিক আছে, যে কোনো কালার আপনারা কিন্তু এখানে যে তিনটা কালার হয় ওই তিনটা কালার অরিজিনাল আপনারা এখান থেকেই নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, এরপরে কোনটা দেখবো?